HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বসে আছি শিয়াখালা যে চৌমাথা থেকে নিই একত্রিশ নম্বর রোড দেখতে পাচ্ছেন, এটা চৌমাথা। চৌমাথা পায়ে হেঁটে একদম তিরিশ সেকেন্ডের পথ। এইদিকে দেখতে পাচ্ছেন যে ফুটপাথ দিকে যাচ্ছে, আগে সঞ্জীবনী নার্সিংহোম, এদিকে দেখতে পাচ্ছেন মনিরা বোরকা হাউস। মনিরা বোরকা হাউসের ঠিক উল্টো দিকে দেখতে পাচ্ছেন দিল্লি টঞ্চ। দিল্লি টঞ্চের পাশেই একদম আছে ড্রিম হোম ডেকর। এখানে কিছুদিন আগে দোকানটি উদ্বোধন হয়েছে, যে একটা ধামাকা অফার আছে, যে দুর্গাপুজো উপলক্ষে ধামাকা অফার দিয়েছে। এখানে আপনি আপনার বাড়ি সাজাবেন, চিন্তার কিছু নাই, আপনি চলে আসুন, মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় বাড়ি সাজানো হয়ে যাবে আপনার। আপনারা একবার আসুন, এসে দেখুন। এখানে ড্রিম হোম ডেকর যে দোকানটি হয়েছে, এখানে মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় বাড়ি সাজানো হয়ে যাবে। আপনার বাড়ি সাজাবেন, চিন্তার কিছু নাই। একই ছাদের তলায় লাইট, এমনকি লাইট বা রঙের রং আপনাকে করতে হবে না। বুঝতে পারছেন? এখানে এই যে ড্রিম হোম ডেকর, এই ড্রিম হোম ডেকরে যাব, যে দোকানদার সাথে কথা বলবো, কি কি এনাদের এছাড়া যে ধামাকা অফার, পুজোর কি অফার দিয়েছে তা আপনাদের দেখাবো বা শোনাবো। দেখতে পাচ্ছেন এখানে লাইটিং থেকে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন সবুজ ঘাস, আপনি যেমন সাজাতে চাইবেন তাই সাজাতে পারবেন। একেবারে ড্রিম হোম ডেকর যে আপনারা যে পুজোর যে ধামাকা অফার, একবারে একশো স্কোয়ার ফিট ঘর আপনি মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা সাজাতে পারবেন। আমি এখন দোকানদারের সাথে কথা বলবো যে পুজোর অফার, আকর্ষণীয় যে অফার রেখেছে, কি কি আছে পরিষেবার। আর ভাইজান, আর কি কি আপনাদের এখানে পরিষেবা আছে
আমার ড্রিম হোম ডেকোরেশন বলছি। আমাদের এখানে আপনি ন অফার চলছে দুর্গাপুজোর অফার, যেমন দেখছেন ডেকোরেশন সব আছে।
বুঝতে পারছেন? এই যে ডেকোরেটর দেখাবে আপনাদেরকে, একটু দেখাবো। দেখতে পাচ্ছেন? হ্যাঁ, কি কি অফার আছে দাদা আপনাদের দুর্গাপুজো উপলক্ষে কি অফার আছে?
আমাদের দুর্গাপুজো উপলক্ষে আমাদের অফার হচ্ছে ন হাজার নশো নিরানব্বই টাকায় একশো স্কোয়ার ফুট বাড়ি পুরো সাজিয়ে যাবে। যেমন দেখছেন এই ওয়ালপেপার আছে, এত রকমের ভ্যারাইটি, হিউজ কোয়ান্টিটি আছে আমাদের, সব এখানে অফারে চলছে, অফারে দিচ্ছি।
আচ্ছা, এতে কোনো এগুলো লাগালে বাড়িতে কোনো বাড়ির সাইড দিবে বা ক্ষতি হতে পারে?
যেমন না, এখানে কোনো সাইড এফেক্ট না, উল্টে পুরোনো বাড়ি সুন্দর হয়ে যাবে, এখানে সৌন্দর্যের জন্য মার্বেল ফিনিশের লুক দেবে সব।
ধরুন বাড়ি ড্যাম্প হয়ে গেছে, সেখানে কি হবে?
সেখানে লাগানো যাবে, ড্যাম্পের ওপরে আপনার ড্যাম্প কভার হয়ে যাবে।
আচ্ছা, এটা কি আটা দিয়ে হবে না পেস্টিং না লিপিড?
না, এখানে পেস্টিং, এখানে সব সেলফ অ্যাডিসিভ হয়, এখানে সব সেলফ অ্যাডিসিভ, এখানে সব অটোমেটিক।
আচ্ছা, মানে এই যে আটা দেওয়া আছে তাই তো, এই আটা খুলে যেতে পারে?
হ্যাঁ, তো সব আটা দিয়ে আছে। না, আটা গ্যারান্টি আছে, আটা বাইরে কিছু খুলবে না।
আচ্ছা,
আমাদের কাছে আপনি দেখতে পাবেন সব এত লাইট আছে সব।
এই যে লাইটিং কি বাড়িতে আপনারা লাগিয়ে দেবেন?
হ্যাঁ, এগুলো সব আমরাই যে লাগিয়ে দেবো।
ওয়ারিং এর পর যে লাইটিংটা, তাই তো?
হ্যাঁ, এখানে সব আমরাই লাগিয়ে দেবো।
মানে একই ছাদের তলায় সবই পাবেন।
এখানে সব ফ্যান্সি লাইট, একই ছাদের তলায় আপনি সব পাবেন। যেমন আপনি দেখবেন এখানে ওয়াল প্যানেলিং আছে, এখানে ওয়াল প্যানেলিং আছে, এটা পিওর স্টোন আছে।
এটা কি আছে? আচ্ছা
এগুলো হচ্ছে আপনার মিররের পেছনে লাগে, যত সুন্দর লাগবে, স্টোন ফিনিশ দেবে।
আচ্ছা,
এখানে ওয়াল প্যানেলিং আছে, আপনার দেয়ালে ড্যাম থাকলে প্যানেলিং হয়ে যাবে, প্যানেলিং এর উপর ড্যামটা পুরো আপনার নকিয়ে যাবে, ড্যাম কোনো সাইড এফেক্ট নেই, ড্যাম দেখা যাবে না, প্লাস ড্যাম্পের জন্য পানি বাইরে কিছু রসে কিচ্ছু বাইরে আসবে না, যা সব ভেতরে থাকবে।
এইটা লাগালে কি ড্যামটা কি কেটে যাবে? মানে ড্যামটা দেখা যাবে না, চাপা পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, এতে কোনো আর ক্ষতি হবে না বাড়ি।
না, এখানে কোনো ক্ষতি হবে না, এখানে সব সুন্দর হয়ে যাবে বাড়ি আরো।
আমাদের এই আজকে অফার দিয়েছি যে ন হাজার নশো নিরানব্বই টাকা আপনি পুরো বাড়ি সাজিয়ে নিতে পারবেন আপনার একশো স্কোয়ার ফুটের বাড়ি।
বাজারে তো আরো দোকান আছে, আপনার কাছে আসবে কেন?
আমাদের আজকে এখানে আমরা রেট দিয়েছি কম, এখানে কোয়ান্টিটি আছে প্লাস কোয়ালিটি আছে, আপনি কোয়ালিটি ভালো পাবেন।
এর মিস্ত্রি কোথায় পাওয়া যাবে?
মিস্ত্রিও আমাদের কাছেই আছে, আপনার আমাদের কাছে আপনি একই সাথে তাহলে আপনারা সব পাবেন, মিস্ত্রি বাগেরা সব পাবেন, ভালো কাজ হবে, ফিনিশিং এর কাজ হবে, খারাপ কিছু নয়।
আপনার কাছেই পেয়ে যাবে সব, মানে একই ছাদের তলায় সবই পাবে। এটা অফারের কাজ, বাকি আর আদার্স অন্য কাজ সিস্টেমটা কি আছে বলুন একটু ঘরের এই বাকি মালগুলো।
এটা অফারের কাজ আছে, আদার্স অন্য কাজ আমরা যেমন বানাই, যেমন আমরা বানাই মডিউলার কিচেন, modular kitchen, bed, wardrobe বগেরা, ফল সিলিং, জিপসাম বোর্ডের পিভিসি সিলিং সব আমরা করি।
আচ্ছা,
আমাদের আরও কাজ হয়েছে, সেগুলো আমরা স্যাম্পল আপনাকে দিয়ে দেবো, আপনি ভিডিও দেখাবেন। আর যেমন এই দিকটা দেখুন, এগুলো এগুলো আছে সব ইউভি মার্বেল শিট, এগুলো সব মার্বেল ফিনিশিং, এগুলো সব মার্বেল শিট।
এই দিকটা কি আছে? আচ্ছা, মার্বেল সিট।
যেমন দেখুন এগুলো এগুলো থিকনেস আছে তিন এম এম করে, এগুলো এমন জিনিস হয়, ফ্লেক্সিবিলিটি জিনিস হয়, ভাঙবে না না।
আচ্ছা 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 আচ্ছা, ভাঙবে না। আচ্ছা,
এগুলো আমাদের আছে মোজাইক গ্লাস আছে, এখানে এখানে কাঁচের গ্লাস, এখানে ফাইবার নয়, কাঁচের গ্লাস।
এটা কি গ্লাসের কাঁচেরই গ্লাস না ভাঙা?
এখানে দেখুন আপনি ফ্লেক্সিবল পেস্টিং করা আছে, সেলফ অ্যাডহেসিভ সব।
এটা পেস্টিং করা আছে। এগুলো কোথায় লাগে?
এখানে দিয়ালে লাগবে আপনার, ঠিক আছে, বেড সাইডে লাগান ইয়া আপনি হলে লাগান, সেখানে লাগবে। এগুলো সব ফ্লেক্সিবল, যত দেখবেন আপনি ফ্লেক্সিবল, ভাঙবে না। এটা অনেক ভ্যারাইটি আছে, হ্যাঁ এটা অনেক ডিজাইন আছে।
আচ্ছা, আলাদা পেস্ট করা আছে।
যেমন এটা দেখুন, সব গ্লসিগুলো, সব সুন্দর জিনিস, লাগাবার পর খুব ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে ওয়াল মল্ডিংস আছে, যেমন দেয়ালে লাগায় না, ওপরে সাইড দিয়ে সব মল্ডিংস হয়, এগুলো সব মল্ডিংস, সব আপনার কালার হিসাবে, বাড়ির কালার হিসাবে কালার হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে যার যা বাড়ির যে কালার সেই কালারই ম্যাচিং করে দিতে পারবেন।
যে কালার হবে সেই কালারই ম্যাচিং করে লেগে যাবে। এনা ওয়াল মল্ডিং বলে, পিভিসি ওয়াল মল্ডিং।
আচ্ছা, আর কি আছে?
আর এখানে আর আমার এখানে দেখুন ওয়াল প্যানেলিং,
এই যে এই যে বডিতে লাইটিংটা আছে, এটা কিভাবে হয়?
এখানে প্রোফাইল লাইট হয়। এখানে আপনার যেমন প্যানেলিং হচ্ছে, প্যানেলিং এর উপরে এখানে প্রোফাইল লাইট ডিজাইন হিসাবে, কাট হিসাবে, জরুরি নয় যে এমনই লাগবে, আপনি ছোট বড় লাগাতে পারেন, বড় লাগাতে পারেন, এই হিসাবে লাগবে।
হ্যাঁ,
এটা সৌন্দর্য যেমন ডিজাইন করতে চাইছেন তেমন হবে।
যেমন ডিজাইন করতে চাইবে তেমনই হবে।
এইগুলো আপনার ওপরেও লেগে যাবে, এই লাইট আপনার ফল সিলিংও লাগবে বডিতে, হ্যাঁ ফল সিলিংও আপনার লেগে যাবে।
আচ্ছা, বডিতে এই যে ফল সিলিং আছে, তাই তো? এই ফল সিলিং এই যে ঝাড়বাতি লাইট, এটাও আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ ঝাড়বাতি লাইট সব রকমের ফ্যান্সি লাইট বগেরা সব আপনি পেয়ে যাবেন।
এই যে এই যে এই যে বোর্ডে লাইট গুলো আছে,
হ্যাঁ সব সিলিং লাইট, ফল সিলিং এর যে কোনো লাইট, fancy light, ring light, chain light যেগুলো আছে সব আপনার আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে সাইড দিকে একটা রিং লাইট হয়, যে বিভিন্ন রকম colour,
ফ্যান্সি যে কোনো আইটেম আছে সব পেয়ে যাবেন,
সমস্ত আইটেমই পাবে।
সমস্ত আইটেম পাবেন।
এই এই এইটা কি সিস্টেম আছে? এটা এগুলো কত করে কি স্কোয়ার ফুট
এগুলো দাদা স্কোয়ার ফুট হিসাবে হয় না, এগুলো পিস হিসাবে হয়। আপনার বাড়িতে এগুলো সব জায়গাতে যেমন বেড সাইড হচ্ছে, ওয়াল হচ্ছে, ওইখানে ওইখানে লাগে, মানে একটুখানি হাইলাইট করবার জন্য জিনিসগুলো পিস হিসাবে,
পিস হিসাবে ধরতে হবে, পিস হিসাবে সব পাওয়া যাবে।
পিস হিসাবে হয়, সব পিস হিসাবে হয়।
মানে একটা পিস কত কত বাই কত থাকে?
আমাদের এখানে অফারে দিচ্ছি, এখানে ফোর নাইনটি নাইনে অফার এখন, four ninety nine.
আচ্ছা, four ninety nine কত বাই কত মা?
এগুলো হয় ছয় ইঞ্চি চওড়া হয় আর দশ ফুট করে হাইট হয়।
আচ্ছা আচ্ছা, ছয় ইঞ্চি বাই দশ ফুট, এটা একটা কত?
এগুলো ফোর নাইনটি নাইনের অফার, ছয় ইঞ্চি বাই দশ ফুট, হ্যাঁ ফোর নাইনটি নাইন।
Four ninety nine. আচ্ছা, আর তারপরে এই এই যে মালটা কি আছে?
এগুলো চারকোল, ওইগুলো আপনার
আচ্ছা
ওগুলো আপনার হাইলাইট করার জন্য হয়, এখানে কিছু কিছু জায়গায় লাগে না, সব জায়গাতে লাগায় না।
আচ্ছা আচ্ছা,
এখানে যেমন বেড সাইড হয়ে গেল, বেডের পাশে হয়ে গেল, হলে হয়ে গেল, টিভি ইউনিট হয়ে গেল, ওখানে লাগে।
শুধু জায়গা যেখানে একটা মার্কিং করে একটা লোকেশন করে একটা দেখতে ভালো লাগে সেই রকম জায়গা।
হ্যাঁ, মার্কিং করে করে এগুলো লাগে। হ্যাঁ, এটাও আপনি পেয়ে যাবেন, এটা আপনি ফাইভ নাইনটি নাইনে পেয়ে যাবেন।
আচ্ছা, কি আছে এটা?
এটাও চারকোল আছে, ফাইভ নাইনটি নাইন, এটা নাইন নাইনটি নাইন।
ফাইভ নাইনটি নাইন। আচ্ছা, আর এগুলো ধুলো ধরার ভয় থাকবে না?
মানে না, এগুলো ধুলো ধরাবো না, আপনি রোজ মুছতেও পারবেন। এগুলো প্লাস ভালো জিনিস, সার্ফ আপনি ধুতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
সার্ফ দিয়ে ধুতে পারবে, কোনো অসুবিধা হবে না। ড্যাম ফুটে অনেক সময় নষ্ট হয়ে যায় প্লাইবোর্ড।
না, ড্যাম্পের জন্য নয়, এটা ড্যাম্পের প্লাস ড্যাম্প ফ্রি, মানে ড্যাম্প আপনার দেয়ালে যেমনই হোক এটা ওকে কভার করে রাখবে, আপনার দেয়াল বোঝা যাবে না যে দেয়ালে ড্যাম্প আছে।
আচ্ছা আচ্ছা, এই যে মার্বেল সিট গুলো কি দাম রেট আছে মার্বেল সিট গুলো?
এই মার্বেল শিটটা আপনার আছে পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো কত বাই কত?
এটা আট বাই চার, আট বাই চার আছে, বত্রিশ স্কোয়ার ফুট আছে এটা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
এটা আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এটা লাগাতে গেলে কত টাকা খরচা হবে?
এটা লাগাতে গেলে আপনার আটা লাগবে আর লেবার লাগবে, আপনার এটাও পড়বে আঠাশশো টাকা।
এর মধ্যে আটা কি দেওয়া থাকে না?
না, এর মধ্যে আটা দেওয়া থাকে না, এটা আটা আমাদের ওপরে হয়, আটা আমরা কেমন লাগাচ্ছি।
ওটা কি ডবল টেপ আটা না কোনো লিকুইড আটা?
না না, লিকুইড আটা হয়, এর আলাদা ওয়াটার প্রুফিং আটা হয় এটা, যেটা মানে ড্যামটাকে পুরো ধরে রাখে।
আচ্ছা
এটাও ড্যাম্পের জন্যই হয় স্পেশালিটি, মানে দেয়ালে ড্যাম থাকে, সে দেয়াল থেকে একে খোলা প্রচুর মুশকিল, এটা তোলা যাবে না, ড্যাম্পের সাথে ধরে থাকবে।
আচ্ছা, ড্যাম্পের সঙ্গে ধরে নেবে, পুরো ড্যামটাকে কভার করবে।
হ্যাঁ, ড্যামটাকে কভার, এর ওয়ারেন্টি আছে, চল্লিশ বছরের ওয়ারেন্টি এর পুরো।
চল্লিশ বছরের মধ্যে খারাপ হলে কি আপনার আবার নতুন করে নেবেন?
আমরা দুবারে যে এটাকে পেস্টিং করে দিয়ে আসবো, এটা খুলবে না, ভাঙবে না।
আচ্ছা,
প্লাস আমাদের কাছে ফ্লোরিং পাবেন আপনি।
ফ্লোরিং এই যে নিচের যে আছে, আচ্ছা এইটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে উডেন ফ্লোরিং বলা হয়।
এইটা এইটা এই জিনিসটা কি আছে?
এটা আছে মার্বেল লোয়ার্স, আপনি দেখলেন না, ওই lowers four ninety nine offer, এগুলো ফোর নাইনটি নাইন অফার।
আচ্ছা আচ্ছা, four ninety nine অফারে, তাই তো? মানে এটা কি পুজোরই অফার?
এটা সব পুজোর অফার, পুজোর জিনিস।
এটা আরো বিভিন্ন কালার আছে তো,
অনেক বিভিন্ন কালার আছে, অনেক বিভিন্ন জিনিস আছে।
কি কি কালার হয় এগুলো?
এটা আপনি স্যাম্পলে দেখতে পাচ্ছেন, এগুলো আছে।
আচ্ছা, এই এরিয়া আছে।
প্লাস হ্যাঁ হ্যাঁ প্লাস আমাদের কাছে ক্যাটলগ আছে, ক্যাটলগ আপনি যেটা পছন্দ হলে হাতো হাত এটা পেয়ে যাবেন।
আচ্ছা,
যেমন দেখুন, হাতও হাত পাবেন, যেমন দেখুন যেমন ডিজাইন দেবেন তেমনই পাবেন,
মানে হাত হওয়া, মানে যেমন আপনি দেখবেন তেমনই পাবেন। দেখতে পাচ্ছেন একই ছাদের তলায়
একই সাথে আপনি সব পাবেন। প্লাস আমাদের কাছে ফ্লোরিং এর আছে, যেমন এই ফ্লোরিং করা আছে আমাদের, এটা উডেন ফ্লোর, আপনি এটা মার্বেল ফিনিশও পেয়ে যাবেন।
মার্বেল ফিনিশ, মার্বেলের যেমন ডিজাইন সেরকম।
হ্যাঁ, মার্বেল ফিনিশ, ওটা দেখে মার্বেলের মতনই ডিজাইন, কেউ দেখে বলতে পারেন এটা মার্বেল লাগানো আছে কি লাগানো আছে, না কি লাগানো আছে আপনি বুঝতেই পারবেন না।
আচ্ছা, মানে বোঝা যাবে না মার্বেল কি এটা, তাই তো? এটা পুরো মার্বেল সিস্টেম।
হ্যাঁ, এটা আপনার উডেন সাইজে আছে, এটা উডেন ফিনিশ আছে, এই সাইডগুলো সব মার্বেল।
এগুলো কিরকম কি খরচা হয়?
এগুলো আপনার একটা দশ বাই বারোর ঘর সেজে যাবে দশ হাজার টাকা দেন বারো হাজার টাকায়, ফিটিং সব
দশ থেকে বারো হাজারের মধ্যে বারো হাজার ঘরে, মানে ওটা মজুরি সহ না, মানে মাল দিয়ে মজুরি দশ থেকে বারো হাজার, দশ বারো ঘর হয়ে যাবে,
মজুরি সহ, মাল দিয়ে মজুরি দিয়ে বারো হাজার টাকার মধ্যে আপনার দশ বার দশ বাই দশের ঘর হয়ে যাবে, বারো হাজারের মধ্যে হয়ে যাবে।
মানে বারো হাজারের মধ্যে, মানে মাল মজুরি আটা যা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে প্লাস ঝুমার পেয়ে যাবেন, অনেক রকমের ঝুমার আছে, অনেক ডিজাইনের আছে।
আচ্ছা, এটা কি ওই যে লাইট, এর মধ্যে লাইট ফিটিং হবে?
এটা ঝুমার আছে, হ্যাঁ ঝুমার সাথে এর মধ্যে লাইট ফিটিং হয়, ঝুমার এটা প্লাস এটা ঘুরবে প্লাস মিউজিক হবে।
আচ্ছা,
এটা অনেক ডিজাইন আছে, সেখানে ফিটিং করা নেই।
কিরকম খরচা আছে এর মধ্যে?
এটা আপনার পড়বে আঠাশশো টাকা।
আচ্ছা, এর মধ্যে মিউজিক আছে, লাইটিং আছে।
এর মধ্যে মিউজিকও আছে, প্লাস সাত রকমের কালার হবে, সাত রকমের লাইট হবে, প্লাস জিনিসটা ঘুরবে।
আচ্ছা, ঘুরবে।
হ্যাঁ,
আচ্ছা, ইলেকট্রিক।
ইলেকট্রিক,
আচ্ছা, পুরো ঘুরবে।
এটা পুরো ঘুরবে।
আচ্ছা, আপনারা আসবেন একদম একই ছাদের তলায়, মানে লাইটিং থেকে নিয়ে যে মেঝে মার্বেল লাগাতে মানে বডিতে বা সিলিং যা খুঁজবেন তাই পাবেন
Plus modular kitchen, modular kitchen, bed, wardrobe সব হয় আমাদের কাছে। ফল সিলিং এর সব রকমের একই ছাদের তলায় সব হবে।
একই ছাদের তলায়, ফল সিলিং এর সব কাজই হয়।
হ্যাঁ, সব কাজ হবে।
এই অফারটা কদিন থাকবে?
অফারটা পুজো পর্যন্ত থাকবে। না, পুজো
এগুলো কি আছে একটু বলবেন তো? এগুলো এই যে মালটা আছে,
এগুলো হচ্ছে ওয়াল প্যানেল, এটাও ওয়াল প্যানেল, এটাও ওয়াল প্যানেল, ওয়াল প্যানেল এগুলো এগুলো সব।
আচ্ছা বল প্যানেলের নাম, এটা খরচা আছে কিরকম?
এটা আপনার দশ বাই বারোর ঘর ধরা পনেরো হাজার টাকায় হয়ে যাবে পুরো। দশ বাই দশ হাজার, হ্যাঁ পনেরো হাজার টাকা।
দশ হাজার পনেরো হাজার টাকায় একবার এমনিতে মজুরি সহ।
না, মজুরিটা এটা আলাদা আছে এতে।
আচ্ছা, মজুরি বা আঠা আছে, এগুলো কোনো স্ক্রু লাগে না?
হ্যাঁ, আটা বগেরা সব নিয়ে দশ বাই দশ। না, এখানে স্ক্রু হয় না, এখানে ক্লিপ বাই ক্লিপ হয়, এখানে ক্লিপ বাই ক্লিপ ফিক্স হয়ে যায় অটোমেটিক।
ক্লিপ কি দেয়ালে ফিটিং করে লাগে?
না, এতে ক্লিপ দেওয়া থাকে, এতে অটো লক সিস্টেম থাকে।
আচ্ছা
যেমন দেখুন এটাতে আছে, এটা হচ্ছে লক আর এটা এই সাইডের লক।
হ্যাঁ, আচ্ছা
এটা আর একটা পিস এসে এখানে এন্টার হয়ে যাবে, এটা পুরো লক হয়ে যাবে।
আচ্ছা, লক হয়ে যাবে।
হ্যাঁ, জিনিসটা মজবুত।
আর দেয়ালে থাকবে কিভাবে?
দেয়ালে এভাবেই থাকবে, এটা পুরো ফিক্সিং আছে, এমন ভাবে লক হয়ে আছে এটা দেখুন না। দেখুন।
দেয়ালে কি কোনো জিনিস দিয়ে চিপকানো হয়েছে না?
না না, কিছু দেওয়া নেই, শুধু এই ক্লিপে দাঁড়িয়ে আছে, এই ক্লিপ আছে পেস্টিং করার জন্য একটা আটা দেওয়া আছে।
কি দিয়ে আছে?
হ্যাঁ, প্রথম আটা দিয়ে একটুখানি, তারপর পরস্পর যাবে, মানে ফার্স্ট এটা আটা লাগালো, তারপরটা পরস্পর এমন ফিটিং হয়ে চলে যাবে।
দেয়ালে প্রথম আটা দিয়ে পেস্টিং করে দিল, তারপর তো পরস্পর একের পর এক হয়ে যাবে, এমনি হয়ে যাবে, আটা দিতে হবে না।
না, এমনি হয়ে যাবে।
আচ্ছা,
এগুলো ওয়াল প্যানেলিং আছে সব। যেমন আমার এটা পিলার আছে, পিলারটা যেমন পুরো হাইট করে রেখে দিয়েছে।
হুম, পিলারটা আপনি চৌকো করতে পারবেন, গোলো করতে পারবেন, যেমন করবেন।
হ্যাঁ, যেমন করবেন তেমন হবে।
আচ্ছা,
এটা আমার চৌকো পিলার আছে, এটা পিলার করা আছে।
এগুলো খরচা কিরকম আছে?
পিলারটা আপনার সাইজ হিসাবে, যে কত ফুটের পিলার আছে ওই হিসাবে ওটা প্যানেল হয়।
আচ্ছা, আপনাদের এই কাঁচের এই যে বডি গেট, এই গেট হয় না?
না, আমার এই গেটটা করি না।
আচ্ছা, গেটটা কাঁচের দিক থাকলে ভালো লাগে।
হ্যাঁ, কাঁচারি থাকলে ভালো হয়।
এছাড়া আর কি আছে আপনাদের পরিষেবা? এই যে ঘাসটা কি ব্যাপার আছে এইগুলো?
ঘাসটা আমাদের কাছে স্কোয়ার ফুট হিসাবে পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, মানে এই পঞ্চাশটা স্কোয়ার কেউ যদি নিচে ঘাস মেঝে লাগাতে চায়, তাই তো?
হ্যাঁ, মেজর জিন লাগাতে চাই আমার কাটিং করে দাও উঠোনে বা জামা কাপড়ের দোকানে সাইডে সব লাগবে পঞ্চাশ টাকা করে।
বা উঠোনে, বারান্দায়। আচ্ছা
এটা আমাদের পঞ্চাশ এম এম এর ঘাস আছে, পঁচিশ এম এম এর ঘাসও আছে, সেটাও রাখি, লেকিন এটা পঞ্চাশ এম এর থিকনেসটা একটুখানি বেশি, দেখুন না ঘন।
আচ্ছা, ঘন ঘাস ওটা পাতলা।
হ্যাঁ, এটা ঘন ঘাস, ওটা পাতলা হয়, পঁচিশ এম এমটা পাতলা, এটা অনেক ঘন হয়, পঞ্চাশ এম এম এর ঘাস।
আচ্ছা,
আমাদের এটা হোলসেল রেটে সব মাল দেওয়া হয় এমনিতে। আমাদের সাথে কোনো যেমন ডিলার, হোলসেল রিটেল দুটোই হবে।
হোলসেল রিটেল দুটোই হবে। আচ্ছা, একটু কাস্টমারদের আসার জন্য অ্যাড্রেসটা বা ফোন নম্বর, যোগাযোগ নম্বর বলে দেবেন।
কাস্টমারদের আসার জন্য যেমন আমাদের হচ্ছে এটা শিয়াখালা বাজার, শিয়াখালা বাজার চৌমাথা আপনি ফুটপাত দিকে বেঁকবেন, আমাদের দোকানের সামনে মনিরা বোরখা হাউসের বিলকুল অপোজিটে, আর দিল্লি টঞ্চের পেছনের দোকানটা।
আচ্ছা,
এটা মেগা সিটি মার্কেট বলা হয়।
এটা হচ্ছে পায়ে হেঁটে কতক্ষণ লাগবে তোমার
হ্যাঁ, পায়ে হেঁটে আপনার দু থেকে তিন মিনিট লাগবে বাস, ওর থেকে বেশি লাগবে না। আর মেট প্লাসের একটুখানি আগে এসে আমাদের দোকান।
আচ্ছা, আর ফোন নম্বরটা একটু যোগাযোগ নম্বরটা,
আর আমাদের আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে double eight one zero four five six seven two six, আর একটা হচ্ছে আটানব্বই বিরাশি পঞ্চাশ বিরাশি পঞ্চাশ আটত্রিশ সাতাত্তর জিরো দুই।
এই নম্বরে যোগাযোগ করলেও হয়ে যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো বাড়ি থেকে যদি মাপ আনতে হয়, অর্ডার আনতে হয়, কিভাবে করবেন?
আমাদের আপনারা ফোন করবেন, আমাদের আপনারা বলবেন যে কোথায় বাড়ি আপনার, আমরা বলে দেবো যে এই ডেট আমরা যাবো, আমরা যে মাপ নিয়ে এসে আপনাকে এস্টিমেট দিয়ে দেবো যে কত কি আপনার পড়বে।
এমার্জেন্সি হলে মোটামুটি কদিনের মধ্যে কাজ করে দেবেন?
আমার ইমার্জেন্সি হলে দুদিনের মধ্যে, দু থেকে তিন দিনে হ্যাঁ কাজ হয়ে যাবে।
অনেকটা কাজ হলে কাজ হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম শেখ সাহিল।
দোকানটার নাম আরেকবার বলো।
দোকানের নাম হচ্ছে dream home decor.
Shiakhala mega city market, মনিরা বোরকা হাউসের পাশে, দিল্লি টঞ্চের পিছনে।
হ্যাঁ, শিয়াখালা মেডিকেল সিটি মনিরা বোরকা হাউসের সামনে, দিল্লি টঞ্চের পেছনে।
আপনারা শুনলেন যে দোকানদার আপনার আসার জন্য যে অ্যাড্রেসটা বললো, যে ড্রিম হোম ডেকর শিয়াখালা বাজারে কয়েকদিন আগেই উদ্বোধন হয়েছে। আজ নতুন করে আবার দুর্গাপুজো উপলক্ষে একটা আকর্ষণীয় অফার রেখেছে, মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা আপনার একশো ফুট ঘর, দশ বাই দশ ঘর সাজানো হয়ে যাবে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।